কিন্তু আমার সামনে চলে এসেছে নববর্ষ স্পেশাল থালি। জাস্ট দেখো, ইলিশ পাতুরি কিন্তু থাকবে এরকম, আমি খুলে তোমাদের একটুখানি দেখাচ্ছি। এরকম কিন্তু একটা গ্রেভিওয়ালা মাটন কষা পাচ্ছ। এই দুটো থালি কিন্তু তোমরা শেয়ার করে খেতে পারবে।
প্রত্যেকবার যতবার আমি এসেছি এখানে কিন্তু মাটন আমার প্রচণ্ড প্রিয়। দু হাজার পঁচিশের দেখতে দেখতে চলে এলো Poila boisakh, আর Poila boisakh মানেই হচ্ছে নববর্ষ। আর এই নববর্ষে তোমার কোনো থালি দেখাবো না তা কি কখনো হয়?
তাই চলে আসলাম আজকে হাতিবাগানের কেয়ার অফ বাঙালি রেস্টুরেন্টে, যেখানে শুরু হয়ে গেছে নববর্ষ স্পেশাল দারুণ একটা ভুরিভোজ। আর বাঙালি মানেই যারা নববর্ষ স্পেশাল জমিয়ে কিন্তু খাওয়া দাওয়া। তো কী কী থাকছে এই থালিতে? এই থালিতে অনেক রকম আইটেম থাকছে, তার সাথে চিকেন থাকছে, মাটন থাকছে, প্রন থাকছে, ইভেন ইলিশও থাকছে। তো এত কিছু আইটেম থাকছে, সেগুলো তোমাদের দেখাবো এবং নববর্ষে কোথায় ভুরিভোজ করবে তার জন্যই নিয়ে আসলাম এই সন্ধান। তাহলে চলো দেরি কিসে, নববর্ষ স্পেশাল ভিডিও শুরু করা যাক।
আর ভিডিওটা ভালো লাগলে তোমরা প্রত্যেকবারের মতো লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
শুরু করা যাক। তো প্রথমেই তোমাদের দেখাচ্ছি এখানকার কিছু নতুনত্ব কম্বো। তো ফার্স্টেই সামনে আসো, এখানে তোমরা পাচ্ছ আলু বিরিয়ানি, তার সাথে তোমরা চিকেন চপ পাচ্ছ, প্লাস তো স্যালাড রয়েছে, আর দুটো এখানে কাবাব উইথ রায়তা। তো এইটা তোমাদের যে এই কম্বোটা দেখাচ্ছি এর প্রাইস হচ্ছে কিন্তু ওয়ান সিক্সটি। আর পরে কিন্তু এই একটাই না, আরেকটা কম্বো ওরা লঞ্চ করেছে, সেখানে হচ্ছে ধপধপে সাদা চালের ভাত, আর তার সাথে টু পিস তোমরা মাংস পাচ্ছ, ডাল পাচ্ছ এবং ঝুরঝুরে দেখো আলু ভাজা, আর স্যালাডটা দেখো শসা, পেঁয়াজ আর এই লঙ্কা। আর যেহেতু এটা মাটন সেই জন্য এর প্রাইস হচ্ছে ওয়ান এইট্টি। তো এটা কিন্তু তোমরা নিচে পাবে, টেক অ্যাওয়ে কাউন্টার রয়েছে, ওখানে তোমরা নিয়েও যেতে পারো, প্লাস ওখানে দাঁড়িয়ে তোমরা খেতেও পারবে, সেই ব্যবস্থাও ওখানে করা আছে। এটা তো হয়ে গেল। এবার তোমাদের আমাদের আসল যার উদ্দেশ্যে আমরা এখানে এসেছি সেটা তোমাদের এখন দেখাচ্ছি।
এই মুহূর্তে কিন্তু আমার সামনে চলে এসেছে নববর্ষ স্পেশাল থালি। জাস্ট দেখো, একদম কিন্তু সাজিয়ে বসে পড়েছি। প্রচুর আইটেম রয়েছে, প্রায় কুড়ি প্লাস আইটেম রয়েছে কিন্তু নববর্ষ। আর প্রাইস লাস্টে বলবো, শুনলে তোমরা চমকে যাবে যে এত আইটেম এরম প্রাইসে কি করে হচ্ছে। তো কি কি থাকছে আমরা দেখে নিই এই থালির মধ্যে। ওকে, সব প্রথমে থাকবে হচ্ছে এরকম তোমরা আম পান্না শরবত পাবে বা ঘোল পাবে, যখন যেরকম অ্যাভেলেবেল থাকবে তোমরা সেরকম পাবে। তার সাথে স্টার্ট করবে হচ্ছে বাসমতি চালের রাইস, দেখতে পাচ্ছ একদম ঝুরঝুরে বাসমতি চালের রাইস রয়েছে। তার সাথে থাকবে হচ্ছে এখানে মাংসের দিয়ে দম পোলাও, একদম দেখো এটা কিন্তু ইন্টারেস্টিং, একদম দারুণ লাগবে, মাটন দিয়ে একদম দম পোলাও থাকছে। তারপর থাকবে হচ্ছে এখানে শুক্তো, দেখো এরকম কিন্তু শুক্তো থাকছে এবং সাথে থাকছে কিন্তু সোনা মুগ ডাল, এই যে সোনা মুগ ডাল থাকছে এবং সাথে থাকছে কিন্তু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, যাদের অনেকেরই পছন্দ ঝুড়ি ঝুড়ি আলু ভাজা কিন্তু আমাদের অনেকের ভালো লাগে। আচ্ছা, এবার যে আইটেমটা তোমাদের দেখাবো কিছুটা দেখে তোমাদের মনে হবে আলাকিফ, কিন্তু নয়, এটা আলাকিফ নয়, এটা থাকছে হচ্ছে ননি মুরগির চপ। বেশ ইন্টারেস্টিং নাম, আমার তো শুনেই বেশ ভালো লেগেছে। আচ্ছা, তারপর থাকবে তোমাদের হচ্ছে এখানে সাথে একটা লাচ্ছা পরোটা অথবা লুচি থাকবে, এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি পাচ্ছ এবং মাছের মাথা দিয়ে পাচ্ছ ছেঁচড়া, আর সাথে থাকছে হচ্ছে আলু ফুলকপির ডালনা, থাকবে হচ্ছে এখানে ইলিশ পাতুরি। জাস্ট দেখো ইলিশ পাতুরি কিন্তু থাকবে এরকম, আমি খুলে তোমাদের একটুখানি দেখাচ্ছি, বেশ সুন্দর। দেখো তেলে কিন্তু চপচপ করছে, একদম সুন্দর। এই হচ্ছে ইলিশ পাতুরি, দেখো ভেতরে কিন্তু লঙ্কা দেওয়া রয়েছে, ইলিশ পাতুরি থাকছে। তা আর যেটা ইন্টারেস্টিং এই খাবারের মধ্যে থাকছে সেটা হচ্ছে এখানে মালাইকারি চিংড়ি। দেখো সবুজ মালাইকারি চিংড়ি, সবুজ মালাইকারি চিংড়িটা কিন্তু দেখতে বেশ ভালো লেগেছে, নতুনত্ব আইটেম আছে। আমি বলবো এই আইটেমটা কেয়ার অফ বাঙালি কিন্তু বেস্ট আইটেম, তোমরা ট্রাই করো, মানে এসেও থাকবে, খেয়ে দেখো কিরকম লাগবে। এর সাথে থাকবে কিন্তু মাটন চিকেনও কিন্তু থাকছে, তো সেটাও দেখাচ্ছি তোমাদের। এই থাকছে চিকেন কষা, একদম ঝাল ঝাল একদম লাল লাল চিকেন কষা থাকবে, অথবা এর সাথে তোমরা পাবে মাটন কষা। এরকম কিন্তু একটা গ্রেভিওয়ালা মাটন কষা পাচ্ছ, দেখো একদম দু পিস মাটন থাকবে কিন্তু এখানে। এছাড়া শেষে ডেজার্ট থাকছে। তো ডেজার্টে কি কি থাকছে? এখানে থাকছে চাটনি থাকছে, এখানে থাকছে পাঁপড়, দেখো এরকম পাঁপড় থাকছে, লাস্টে থাকছে এরকম রসগোল্লা এবং পান, সাথে হচ্ছে পায়েস। দেখো এরকম থাকবে কিন্তু পায়েস। তো এই টোটাল যে পুরো থালিটা তোমরা দেখছো প্রায় কুড়ি রকমের আইটেম দিয়ে এই টোটাল থালিটা থাকছে কিন্তু মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এছাড়াও কিন্তু আরও একটা থালি তোমরা এর সাথে চাইলে যারা এগারোশো নিরানব্বইতে পাচ্ছ না, নশো টাকার মধ্যে কিন্তু আরেকটা থালি থাকছে। তো আটশো নিরানব্বইতে তোমরা কি কি পাচ্ছ, এখানে যা যা আইটেম আছে সবই কিন্তু তোমরা পাবে, শুধু এক্ষেত্রে দুটো জিনিস তোমাদের চেঞ্জ হয়ে যাবে। এখানে যে ইলিশ পাতুরি দেখছো, ইলিশ পাতুরিটা চেঞ্জ হয়, এর সাথে তোমরা পাচ্ছ কিন্তু কাতলা কাসন্দি। দেখো এটাও কিন্তু দেখতে টেম্পটিং লাগছে, কাতলা কাসন্দি থাকবে। আর এখানে যে তোমরা যে সবুজ মালাইকারি যেটা দেখছো, সবুজ মালাইকারি চিংড়ি ছিল, সেটা বদলে কিন্তু হয়ে যাবে সবুজ মালাইকারি ভেটকি। তো অতএব বাকি সব আইটেমই কিন্তু থাকছে। তো আটশো নিরানব্বইতে তোমরা এসে এনজয় করতে পারো এবং এগারোশো নিরানব্বইতে পয়লা বৈশাখ স্পেশাল থালি তো তোমরা পাচ্ছই। তো এই যে দুটো থালি তোমরা দেখলে আটশো নিরানব্বই এবং এগারোশো নিরানব্বই, এই দুটো থালি কিন্তু তোমরা শেয়ার করে খেতে পারবে। হ্যাঁ, একদম শেয়ারেবল রয়েছে, তোমরা আসো, এসে এই পয়লা বৈশাখে একদম এনজয় করে দুজন মিলে আরামসে খেতে পারবে এই থালিটা। তো আমি মনে করি পয়লা বৈশাখ চলে এসেছে, বাঙালি মানেই বাঙালি খাবার দাবার, বাঙালির ভুরিভোজ। তো কেয়ার অফ বাঙালিতে আসো, এসে এনজয় করো এই দারুণ পয়লা বৈশাখ থালি। তো পয়লা বৈশাখ থালি তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো পয়লা বৈশাখ থালিতে তো প্রচুর আইটেম রয়েছে, তোমরা এসে ট্রাই করবে, এসে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে।
তো এখন মোটামুটি কয়েকটা আইটেম তোমাদেরকে আমরা ট্রাই করে বলছি যে কীরকম। তো চলো ফার্স্ট আমি এখানে একটা জিনিস দেখাচ্ছি, ফ্রাই যেটা আইটেম ছিল। তো ফার্স্ট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে ননি মুরগির চপ। তো বেশ নামটা ইন্টারেস্টিং, আমার নামই মনে থাকছে না। তার সাথে এখানে কিছু বয়েলড ক্যারেট রয়েছে আর তার সাথে পিস রয়েছে বয়েলড। তো চলো আমরা ট্রাই করি ফার্স্টে। চলো হাত দিয়েই তোমাদের দেখাচ্ছি, তো ভেতরটা তোমাদের দেখাই। তো এই যে কাইন্ড অফ কিছুটা আলাকিফ কিছুটা, আর ভেতরে দেখো এই হচ্ছে চিকেন রয়েছে, সাথে ভেতরে কিন্তু একটা বয়েলড ক্যারেট দেওয়া রয়েছে এবং ভেতরে যে বাটার ইউজ করেছে একদম দেখো বাটারে কিন্তু একদম ল্যাপটা লেপটি অবস্থা। তো চলো ট্রাই করি। সত্যি এটা দারুণ, গরম গরম ট্রাই করবে, তোমাদের খুব ভালো লাগবে। অ্যাজ এ একটা স্টার্টার হিসাবে কিন্তু বেশ সুন্দর, এবং মাংসের ভেতরে বাটার ইউজ করেছে, সেই বাটারের কিন্তু ফ্লেভারটাও তোমরা পাবে। আর একটা বোনলেস চিকেন রয়েছে, আদারওয়াইজ বেশ খেতে কিন্তু দারুণ। এরপরে দেখাচ্ছি তোমাদের এঁচোড় চিংড়ি। তো এই হচ্ছে এঁচোড় দেখতে পাচ্ছ, সাথে কিন্তু লটস অফ চিংড়ি রয়েছে। আর এঁচোড় চিংড়ি তো আলাদা একটা ইমোশন আমাদের বাঙালির কাছে, তোমরা আসলে এখানে অবশ্যই পাবে। আর গ্রেভিটাও কিন্তু বেশ একদম লাল লাল। চলো এই হচ্ছে চিংড়ি। তো চিংড়ি লাভার কারা কারা আছো কমেন্টে জানিও যে চিংড়ি তোমাদের কীরকম লাগে। হুম, বেশ সুন্দর একটা কষানো গ্রেভি, সাথে একদম ঝাল নেই, নন স্পাইসি, খেতে পারবে। এবং গরম মশলার ভাজা মশলার যে একটা এসেন্স সেটা দারুণ রয়েছে। আর চিংড়ি মাছ মুখে পড়বে, সাথে ভাতের সাথে কম্বিনেশন কিন্তু দারুণ।
তো শো স্টপার যেটা মাটন, যেটা আমরা সবাই পছন্দ করি, আর এখানে কিন্তু সিগনেচার আইটেমও এটা রয়েছে। প্রত্যেকবার যতবার আমি এসেছি এখানে কিন্তু মাটন আমার প্রচণ্ড প্রিয়, তো সেটাই আজকে নিয়েছি। তো এখানে দেখো তোমরা এক পিস এরকম মাটন নিয়েছি, এছাড়া তোমরা এখানে আরও আরেক পিস পাবে, আর পুরো গোলবাড়ি স্টাইলের কষানো সেই ব্যাপারটা রয়েছে এখানে। তো এই কিছু গ্রেভি নিলাম, গ্রেভি দিয়ে তোমাদের খেয়ে বলছি কেমন। দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, এরকম সাইজের কিন্তু তোমরা পাচ্ছ মাটন। ঝাল নেই, ফার্স্টে যেটা আমি বলবো ঝাল নেই, হালকা মাইল্ড আছে, বাট যে কষানোটা জাস্ট চুমু, যেটার জন্য বারবার এখানে আসা, দারুণ লাগে আমার এখানে মাটনটা স্পেশালি আমার ফেভারেট। আর সেরকমই বেশ ভালোভাবে কষিয়ে, মানে গোলবাড়িকে যদি টেক্কা দিতে আমি বলতে পারি, এটা কিন্তু সেই জায়গায়। মাটনের সাইজ তোমরা দেখতে পাচ্ছ, সফটনেস নিয়ে কোনো কথা নেই এই মাটন।
বেস্ট। মানে তোমরা যদি এমনিও যদি অন্যভাবে অন্য কোনো দিন যদি তোমরা এমনি আসো, এখানে কিন্তু মাটনটা অবশ্যই ট্রাই করবে, সেটা কিন্তু এখানে সেরা সিগনেচার আইটেম, যেটা আমার প্রচণ্ড ফেভারিট। আর আজকেও সিমিলার এই থালিটার সাথে প্রচণ্ড ভালো করেছে, সেই কষা ব্যাপার আছে, তো এটা কিন্তু মাস্ট ট্রাই।
তো ওভারঅল কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর Poila boisakh স্পেশাল থালি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কিরকম লাগলো থালিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, কিরকম লাগলো তোমার বলো,
আমার তো খুব ভালো লাগলো। আর এখানের কোয়ালিটি তোমরা ভালোভাবেই জানো, খুবই ভালো হয়। আর মাটন কষাটা বেশি ভালো লেগেছে। অনেক কিছু ছিল, তোমরা এসে কিন্তু এটা শেয়ার করে খাবে, এমন না যে একজনেই ভাবছো এতগুলো কি করে খাবো, বাট শেয়ারেবল আছে, কোনো চাপ নেই। এবার
কোনো চাপ নেই। তো Poila boisakh চলে আসলো, তো কোথায় যাচ্ছ এবং তোমরা এসে কিরকম লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো আজকের ভিডিও আমরা এতটাই রাখছি। তো ভিডিওটা কেমন লাগলো,
Video টা ভালো লাগলে সেটা অবশ্যই কমেন্টে জানিও, সেই ফিডব্যাকটা আমাদের প্রচণ্ড ভালো লাগে, সেটা একটু জানিও। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও।
চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিও, ততক্ষণ সবাই
সুস্থ থাকবে, ভালো থাকবে, শিগগিরই দেখা হচ্ছে, টাটা।
টাটা।